আসসালামু আলাইকুম। আমরা এই সিঁড়িটা করে আসছি গাইবান্ধা। তো আমরা এই সিঁড়িটা আইসা প্রথমেই যেটা দেখলাম, এটা শাটারিংটা করা ছিল, শাটারিং করা ছিল, ওইটা কিন্তু আমরা ভেঙে আবার নতুন করে করবো। এটা কেন ভাঙা হয়েছে যদি আমি বিস্তারিত আপনাদেরকে বলি, তাহলে এখানের যেই সিঁড়িটা, এটা কিন্তু দেখতে আপনি দেখা যায় শাটারিং সব ঠিক আছে, বা আপনার দেখা যায় যে শাটারিংটাও অনেক সুন্দরই দেখা যায় দেখতে, কিন্তু এখানে একটা প্রবলেম আছে। যেমন এখানের যে ড্রয়িংটা, এই ড্রয়িংটা ছিল পাশে তিন ফিট, মানে সিঁড়ি হইলো পাশে তিন ফিট। তো দেখেন আসলে আমরা কিন্তু ডিজাইন ফলো করি, কিন্তু ডিজাইনের মতোই আমরা কাজ করতে হবে এরকম না। কারণ হলো কি, এখানে যদি আমি তিন ফিট সিঁড়ি দেই, তিন ফিট সিঁড়ি দিলে কি হবে, যেমন সাইডে রেলিং দিলে পরে আপনার সিঁড়ির জায়গাটা পাবেন কম, তখন দ্বিতীয় তলা মাল নিয়ে ওঠানামা করবেন, তখন কিন্তু আপনার প্রবলেম হবে। এজন্য আমরা সিঁড়ির পাশটা করব সাড়ে তিন ফিট। সাড়ে তিন ফিট আপনার সর্বনিম্ন একটা বিল্ডিংয়ের যেই পাশ করতে হবে, এটা সাড়ে তিন ফিট করতে হবে, কারণ ওনার জায়গা যেহেতু কম, জায়গা আপনার কমের মাঝে পাশ বেশি করা যাবে না। কারণ এখানে জায়গাটা আছে পাশে দশ ফিট ছয় ইঞ্চি, আরেকদিকে আছে দশ ফিট। তো এটা কেন ভাঙা হয়েছে এই সিঁড়িটা? এই সিঁড়িটা ভাঙা হয়েছে এই কারণেই, যখন এটার দাপ, যখন শাটারিংটা শাটারিংটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়, কিন্তু শাটারিং মিলছেও সুন্দর, কিন্তু যখন ওনারা রড বান্ডিং করে, যখন এই দাপগুলা মিলাইতে যাবেন বা দাপগুলা মারবেন, তখন কিন্তু একটা দাপ থেকে আরেকটা দাপ লেভেল ঠিক থাকবে না, লেভেল ঠিক থাকবে না এবং দাপের হাইট সমান থাকবে না। এজন্য আমরা ওইটা ভেঙে আবার আমাদের মতো করে নতুন করে এই কাজটা করলাম। তো এটা পাশে এখন আমরা দিছি কত, সাড়ে তিন ফিট, আগে ছিল কিন্তু তিন ফিট। তাহলে তিন ফিট যদি উনি করা হয়ে যেত, তাইলে এটা কিন্তু মহাজন সাহেব যখন এটা সিঁড়ি দিয়ে উঠতেন নামতেন, তখন কিন্তু প্রবলেমটা আসলে বুঝতে পারতেন। আমি রাউন্ড সিঁড়ি সবসময়ই বলি যে দক্ষ মিস্ত্রি যারা সবসময় রেগুলার এই কাজগুলো করে তাদেরকে দিয়ে করাবেন। দেখেন অনেকেই আছেন যে তিন ফিট যেহেতু ড্রয়িংয়ে আছে, যদি আমি ওইটা তিন ফিট করেই করতাম তাহলে কিন্তু পরবর্তীতে অনেক প্রবলেম হইতো। কারণ যারা রাউন্ড সিঁড়ি করছেন বা রাউন্ড সিঁড়ি দিয়ে ওঠানামা করেন তারা বুঝতে পারবেন যে আসলে পাশটা যদি বেশি না হয় তাহলে প্রবলেমটা কী হয়। কারণ আমাদেরকে অনেকে চয়েস করে নেন, চয়েস করে নেওয়ার কারণে দেখা যায় ড্রয়িং আমরা ফলো করি ঠিক, কিন্তু ড্রয়িং অনুযায়ী কাজটা করতে হবে এরকম না। কারণ হলো দেখেন আমরা সময়ও কম লাগতো, যদি আমি তিন সাড়ে তিন ফিটের জায়গায় তিন ফিট করতাম তাহলে কিন্তু আমার সময়টা অনেক কম লাগতো। তো আমরা আসলে এই সিঁড়ির কাজগুলা প্রফেশনালভাবে যেখানেই আমরা করি, প্রথমে আমরা ড্রয়িং দেখি ঠিক, কিন্তু ড্রয়িং মতোই করতে হবে এরকম না। আমরা যদি বেটার আরও করতে পারি ওইটাই আমরা চিন্তাধারা করি। তারপরেও যদি ড্রয়িং সাথে কাজের মিল থাকে তাহলে তো আমরা ড্রয়িং অনুযায়ী এই কাজটা করি। তো এখানে আসলে এই সিঁড়িটা দেখেন এত কম জায়গার মাঝে এত সুন্দরভাবে আমরা মিলাইছি। আর মাজন সাহেব ওনার কথা হলো যে ভাই আমি তোমাকে দিয়ে এই কাজটা করাবো। উনি ওনাকে আমরা এই শিডিউল দিছিলাম যে প্রায় পনেরো দিন আগে, পনেরো দিন পরে ওনার কাজটা আমরা করি। ওনার সাদ উদ বান্ধা কিন্তু কমপ্লিট, সাত বান্ধা কমপ্লিট। তারপরও ওনার কথা হলো যে ভাই আমি তোমাকে দিয়ে এই সিঁড়ির কাজটা করাতে চাই, কারণ ওনার সাতটা বান্ধা হয়ে গেছে প্রায় আরও এক সপ্তাহ আগে বা সাত আট দিন আগেই বাঁধার কাজ শেষ হয়ে গেছে। আর এখানে ইলেকট্রিকের বাইরে উনি আসলে ওই ইলেকট্রিকের কাজটা করবেন, ওনাকে আসলে বুঝাই দিয়ে দিলাম যে আসলে কীভাবে ইলেকট্রিকের কাজটা করলে সুন্দর হবে। তো আসলে যারা রাউন্ড সিঁড়ির কাজটা করাইতে চান বা করতে চান, তো যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে এরকম রাউন্ড সিঁড়ির কাজগুলো করে থাকি।
তো এখানে যেই সিঁড়িটা করা হয়েছে এটা কিন্তু দেখেন যে উপরে পাঁচটা ধাপ সোজা করা হয়েছে, আবার নিচে পাঁচটা ধাপ সোজা করা হয়েছে। এটা অনেকে যদি মনে করেন যে না ভাই আমার সবটা ধাপ আমি রাউন্ড করতে চাই, তাহলে কিন্তু ওই রকম আপনার জায়গাও লাগবে। আর এই সিঁড়িটা কিন্তু অনেক সুন্দর লাগে, এটা আপনার জায়গা যেমনই হোক, যদি আপনি ভালোভাবে এই রাউন্ড সিঁড়ির কাজটা মিলাইতে পারেন সুন্দর করে, তাহলে কিন্তু দেখা যায় যে আপনার এই রাউন্ড সিঁড়িটা দেখতে সুন্দর হয়। আর যদি আপনি দেখা যায় ভালো মিস্ত্রি বা এই রাউন্ড সিঁড়ির কাজটা যদি না করাইতে পারেন, তাহলে আসলে রাউন্ড সিঁড়ি করার দরকার নাই, আপনি নর্মাল যে সিঁড়িগুলো হয় এগুলাই কাজ করাবেন। কারণ রাউন্ড সিঁড়ি করা হয় মূলত সৌন্দর্যের জন্য, আর ওই যদি ওই সৌন্দর্যটাই সুন্দরভাবে না ফুটিয়ে তুলতে পারেন তাহলে এই রাউন্ড সিঁড়ি করার কোনো দরকার নাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।